জান, আমি তোমার বাসায় কবে যাবো?
কি গার্লফ্রেন্ড হয়ে আসবা নাকি বউ হয়ে আসবা?
না, আমি তো মা হয়ে যাবো। জান, তুমি এমন একটা কিছু করো যাতে আমি সারা জীবন তোমার হয়ে থাকি।
কি কর্ম সেটা গো?
আরে এত ভাবো কি, কিছু একটা করো যাতে আমি তোমার হয়ে থাকি।
প্রেগনেন্ট করে দেই।
কঠিন তুই রে।
এ আমি আজকে তোর সাথে আর কোনো কথা কমো না।
কিসব কথা কবু নে?
আমি যদি তোকে জিজ্ঞেস করিস তুই রাগ করিস, আর দোকানদার দেয় তো ঠিকই কর 34।
এ কিসের 34 রে?
তোর স্বামীর গেঞ্জির মাপ।
কি রে, আমি তোর বউ থাকা সত্ত্বেও তুই পাশের বাড়ির ভাবিকলে ছবি দেখবে গেছিল কে হলত, ব্যাপার কি?
কি কর্ম চম্পা, তুমি তো সবই জানো, এখনকার যুগের যে ছবি সেলে তো ফ্যামিলি দেখাই যায় না।
তাই বলে তুই ভাবিকলে যাবো, আমার সর্বনাকলে গেলেও তো হলোই নি।
আচ্ছা, এর পরের বার লিয়ে যাবো নে। আসলে সত্যি কথা কি জানো, আমি কোনোদিন কল্পনাও করে পাইনি তোমার লাগাম সুন্দরী আমার মতন তুই কালের প্রেমে হাবুডুবু খাবি।
হ্যাঁ, তুমি কালে না তো, তুমি আমার ব্ল্যাক ডায়মন্ড।
সত্যি আমি ব্ল্যাক ডায়মন্ড? ইনকে করে প্রশংসা আমার কেউ করে না গো, তুমি প্রথম করলে।
শালা কালে টাকার জন্য যে বিয়ে করেছি সেটা তো বুঝিচ্ছে না।
এ কি করলে?
কিছু না আমার জান।
আমাকে যে কি খুশি খুশি লাগিতে তোমাকে দেখে গো।
কে রে ওটা রাজীব লয়, ওই কয়টা মেয়ে এলে বসে আছে।
এ আজকে না ভিডিও করার কথা, চলো সাবিরকে কয়ে দাও।
চ চ চ।
আচ্ছা জান, বিয়ের পরে আমরা কি করব?
বাল ছিঁড়ে আটি বান্ধব।
বান্ধবী করছে আমার বাইরে চ নাকি একদিন, তোকে না ভালো মন্দ খিলে।
কি আছে? হঠাৎ তুই ভালো মন্দ খিলে বসাচ্ছ মানে?
আরে তুই জানিস না, মানুষখানা খাবার দিলে সুতেরও চাই।
কঠিন যাও রে তুই রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বয় বয় বয়, বামে যা বামে যা, শো শো শো, ওট ওট ওট, মার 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 মার, তাড়াতাড়ি মার মার।
আচ্ছা, আমাকে বিয়ার কতদিন হইলো?
1-1.5 বছর তো হইবই।
1-1.5 বছর হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, হানিমুনের জন্য গিরিশ কেমন হবে?
কেন, বাসায় তো নারিকেল তেল আছে।
কি এলাকায় আসলাম রে বাবা, একটা গাড়ি নেই, একটা ঘোড়া নেই। শ্বশুর বাড়ি আসলাম, একটা গাড়িও নেই।
এ ভাইয়া, এ ভাইয়া, এই ব্যাগটা একটু নেও তো, ধরো ভাইয়া ব্যাগটা নেও। হ্যাঁ
এত বার কে?
আরে এটার মধ্যে তুমি একটু বুঝবে না, বুঝছো? ওখানে কোটি কোটি টাকার হীরা, তারপরে সোনা, টাকা আছে, বার থাকবে না, সোনা একটা ভার না। দাঁড়াও আমি একটু মেকআপটা চেক আপ করি। হ্যাঁ একটু রাখো।
হ্যাঁ
চুলগুলো নষ্ট হয়ে গেছে বুঝছো, এই চুলটা আছে না, এটা 2 কোটি টাকা দিয়ে সার্জারি করছিলাম। কিন্তু গ্রামের মানুষ, শহরের মানুষ, তুমি বুঝবে না।
ভাই একটু চুলটা হাতে দেখি।
এই don't touch me. তুমি চুলের দাম জানো? এটা কয় কোটি টাকা দিয়ে সার্জারি করছি। মালাটা কেমন?
ইয়াল্লা ভাই, আপনি নাকি কুত্তার মালা নিছেন, এর না মালা দেন আমার কুত্তা বান্ধি।
হ্যাঁ, কুত্তা বান্ধেন মানে এটা এটা কিটা মানে জানো? এটার দাম জানো? নাই 30 কোটি টাকা এটা। দেখি জুতার মধ্যে ময়লা লাগছে।
আমার নতুন লুঙ্গিতে আপনি জুতা পরছেন কে?
দেখ মিয়া, আমার জুতা তো নতুন, তোমার লুঙ্গির থেকে আমার জুতার দাম কম নাকি? নতুন জুতা মুস্তাইছি মানে গায়ে না গেনা না।
বড় লোক মানুষ তো কিছু কহারতাইছি না।
ছোট লোক মানে ছোট লাগে না, খাই খাইলে কিছু দাও না। জুতার মধ্যে ময়লা লাগছে।
ভাই নেন, আমার ভার লাগছে।
আর ভাই রাখো রে ভাই, একটু রাখো, দাঁড়াও আমার মেকআপটা একটু চেক আপ করতে দাও, দেখো না ময়লা লাগছে গায়ে।
নেন না।
আহা, এত উত্তেজিত হলে তো হবে না।
ভাই ব্যাগটা নেন, আমার খুব কষ্ট হইতেছে।
আরে ভাই আপনি যখন হাগা আসে তার চেয়ে তো আর বেশি কষ্ট হচ্ছে না। চশমা ময়লা লাগছে, দেখি দেখি ভাই এদিকে আসেন তো। আরে চশমার দাম জানেন? $13,000।
আমার লুঙ্গি পরা মানুষ অনেক ভালো লাগে, কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
তুই চাই রইছস কে?
তুই যে থাকস কে? আমি ওর খালাতো ভাই।
তোরে কইছে ওটা আমার খালাতো বোন।
এটা আমার আমি ওর খালাতো ভাই, ও আমার খালাতো বোন।
আমি লুঙ্গি পরে যাস না, আমার খালাতো বোন এটা।
এ বেটা, আমি তো জন্মের পর থেকে লুঙ্গি পরি।
আমারে কইছে, আমারে কইছে।
ওটা আমার খালাতো বোন, আমারে কইছে। এ আবা, তুমি একটু কমেন্টে বলো তো, তুমি কারে কইছো? আমি তোমার খালাতো ভাই না?
আচ্ছা বিয়াই, ছাগল দেওয়ার পর্ব তো শেষ হইলো, এখন যা আছে আছি, আমরা দেনা পাওনার বিষয়ে একটু কথা কই।
হ্যাঁ বিয়াই, হ্যাঁ তাহলে এগেন যাই এখন।
ইয়াল্লা, আব্বার যে টিহার লোভ, যদি যৌতুক বেশি চাই, যদি বিয়ে যায় আমার বাইঙ্গিয়া, আমার তো বউ লাগবই। এ আব্বা হনো।
বিয়াই এক মিনিট, আমি সাল ফিতে শুনে আসি। আচ্ছা কি হয়েছে, কি কস ঢাস কে?
আব্বা ওরা কি কয়?
আরে যৌতুকের কথা উঠছে।
আব্বা তুমি যে কেসের কেসিয়া, যে লবির লবি, দেখো আব্বা তুমি এক টাকা যৌতুক দিতে পারবে না, আমি এক টাকা যৌতুক নেবো না, তুমি বিয়া ফাইনাল হরো, আমার বউ দরকার।
তোমাকে দিব যৌতুক? ওরে হুমন্দির সওয়াল, তোমার চেহারা দেহা ওরা আরে উল্টা 5 লাখ টাকা চাইতেছে।
রুকো যারা।
এ ভাইয়া, এক প্যাকেট ব্যঞ্জন দাও তো।
হে ভাই, আপনার সিংকু মাস্তান না? ওই যে টিকটকে সুন্দর সুন্দর ফানি ভিডিও করেন, আপনাদের চ্যানেলের নাম সিরাজগঞ্জ কমেডি স্কট। আরে ভাই, আমি তো আপনার সেই ভক্ত।
Thank you, thank you, thank you, thank you.
হে বন্ধু, ওই দোকানদার তো আমাদের পিছে দৌড় আসে কে? কি হয়েছে?
ও দোকান আমার বক তো মানে ছবি তুলেছে। আচ্ছা না, আমি ছবি উঠতে।
এই হুমন্দি, ছবি উঠবো মানে? তুই যে আমার দোকান থেকে এক প্যাকেট ব্যঞ্জন নিয়ে আসলো, টিয়া দিছু? এই হুমন্দি, তাড়াতাড়ি টিয়া দে, আবার চা থাকস।